আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ চলে আসলাম আবারও আপনাদের সবার মাঝে নতুন কিছু কালেকশন। এগুলো হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। এগুলো প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন সিকোয়েন্সের কাজ, সুতার কাজ, এমব্রয়ডারি কাজ, বুটিক্সের কাজ, তুলনামূলকভাবে অনেকগুলো কোয়ালিটির কাজ একসাথে পেয়ে যাচ্ছেন এবং প্রাইসটা থাকবে হাজার টাকার ভিতরে। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো এমন একটা প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি একেবারে বরাবর হাজার টাকা। যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। সম্পূর্ণ জামায় কাজ করা আছে, দোপাট্টাতে কাজ করা আছে। দেখেন কত সুন্দর সুন্দর একেবারে এক্সট্রিম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, খুবই সুন্দর, সমস্ত জামায় কাজ করা আছে, দোপাট্টার দুই প্রান্তেই কাজ করা আছে। দোপাট্টাগুলো অনেক বড় থাকবে, একেবারে কিং সাইজ, পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। আর কালার থাকবে দেখেন এখানে প্রায় পঞ্চাশটার মতো কালার আমি নিছি। আরো প্রচুর কালেকশন আমাদের স্টকে এভেলেবল আছে, হিউজ পরিমাণ কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমাদের শোরুম জুড়ে আছে। আপনারা আসলে আমাদের এখান থেকে প্রত্যেকটা কোয়ালিটি দেখে দেখে নিতে পারবেন। সাথে থাকবে যারা কটনের মধ্যে কি যে চমৎকার এই কালেকশন, কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে। এটা হচ্ছে যারা কটনের মধ্যে বোরিং করা আছে, এটাও কিন্তু দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র এক হাজার টাকার ভিতরে ইনশাআল্লাহ। তো যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমরা শুরু করে দিচ্ছি আমাদের আজকের এই ভিডিওগুলো। দেখেন এত সুন্দর সুন্দর কোয়ালিটি, এত চমৎকার চমৎকার এই কালেকশন, একেবারে ট্রেন্ডি সব কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। সম্পূর্ণ জামাটা থাকবে একেবারে ফ্রি সাইজ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার একটা কোয়ালিটি, একেবারে মার্জিত একটা কালেকশন। হ্যাঁ দেখেন যারা কটন, এই যে লোগোটা এখানে দেওয়া আছে, খুবই সুন্দর, সমস্ত জামায় কাজ করা আছে, দোপাট্টাতে কাজ করা আছে, সালোয়ারটা থাকবে আড়াই গজ একটা সালোয়ার। দেখেন দোপাট্টাটা কত বড় একটা দোপাট্টা, অনেক বড়। হ্যাঁ একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত পরিপূর্ণ নামাজি একটা দোপাট্টা থাকবে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। তো যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে অমায়িক, অসম্ভব সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো। এই জামাটার নিচের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে লেস লাগানো আছে, খুব সুন্দর কাটওয়ার্কের ডিজাইন করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। আর এটার যে দোপাট্টা আছে, দোপাট্টার মধ্যে কিন্তু হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে। হ্যাঁ সমস্ত দোপাট্টায় পাতির কাজ করা আছে এবং দোপাট্টার নিচের প্যানেলে হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে। দেখেন এত সুন্দর সুন্দর পাকিস্তানি স্টাইলের এই যারা কটন কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে আলহামদুলিল্লাহ। যথাযথ মানসম্মত যুগোপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যে প্রিন্ট ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, একটা স্ক্রিনশট নেবেন। হাজার টাকার ভিতরে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত এই ধরনের ইউনিক কোয়ালিটি সম্পন্ন কালেকশন অন্য কোনো প্ল্যাটফর্ম, অন্য কোনো প্রতিষ্ঠান, অন্য কোনো ফ্যাক্টরি, অন্য কোনো কোম্পানি কেউ আপনাকে দিতে পারবে না ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। তুলনামূলকভাবে অনেক সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন একেবারে লোভনীয়, ঠিক আছে, একেবারে লোভনীয় এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুপার এক্সক্লুসিভ ঈদের আগমন এই কালেকশনগুলো দিয়ে কিন্তু আপনাদেরকে আমরা বরণ করে নিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই ট্রেন্ডি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। এত সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর কমফোর্টেবল একটা কোয়ালিটি, এত সুন্দর সুন্দর আইটেমগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে নেক পোর্শনে কাজ করা আছে, নিচের পোর্শনে কাজ করা আছে, দোপাট্টাতে সহ কাজ করা থাকবে, ঠিক আছে? দেখেন সম্পূর্ণ যে দোপাট্টা আছে দোপাট্টাটা সহ কিন্তু কাজ করে দেওয়া আছে। অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো, অত্যন্ত চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন আলহামদুলিল্লাহ। যুগোপযোগী, যথাযথ, মানসম্মত, পরিপূর্ণ কোয়ালিটিওয়ালা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বেস্ট একটা প্রাইস, মাত্র হাজার টাকার ভিতরে এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন দোপাট্টাটা কত সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, সম্পূর্ণ দোপাট্টার দুই প্রান্তে কিন্তু চমৎকার লেভেলের কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুতরাং দেরি করবেন না কেউ, যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটের সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন অসাধারণ, হ্যাঁ অসাধারণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আকর্ষণীয়, প্রত্যেকটা ডিজাইন থাকবে লোভনীয়, একেবারে প্রিমিয়াম একটা কোয়ালিটি, কিন্তু প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। সুতরাং যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। সম্পূর্ণ দোপাট্টা যেটা আছে দেখেন দোপাট্টার মধ্যেও কিন্তু চমৎকার ভাবে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে, হ্যাঁ সম্পূর্ণ দোপাট্টাতে দুই প্রান্তে, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে থাকবে। এই যে কোয়ালিটিগুলো দেখাচ্ছি এটা হচ্ছে ভিন্ন আর একটা এক্সেপশনাল কোয়ালিটি, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। দোপাট্টা দুই প্রান্তে চমৎকার ভাবে কাজ করে দেওয়া আছে এবং দোপাট্টাগুলো কিন্তু অনেক বড়, হ্যাঁ দোপাট্টাগুলো কিন্তু অনেক বড়। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। তুলনামূলকভাবে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার যুগোপযোগী এই কালেকশনগুলো কিন্তু একমাত্র পরিবেশক হিসেবে আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি বেস্ট একটা প্রাইস। মানে দোপাট্টা সহ কাজ করা, আর সালোয়ারটা হচ্ছে আড়াই হাত বহরের আড়াই গজ সালোয়ার, এত প্রিমিয়াম একটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছে খুবই রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে? দেখেন দোপাট্টাগুলো যদি আমি দেখাই, অনেক বড় বড় দোপাট্টা এবং হচ্ছে ব্যাপক পরিমাণে কাপড় দোপাট্টার মধ্যে আলহামদুলিল্লাহ দেওয়া আছে। এত সুন্দর সুন্দর একেবারে মোস্ট এক্সক্লুসিভ এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে একটু স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা ভাবে কাজ করা আছে। দেখেন প্রত্যেকটা নেক পোর্শনের মধ্যে খুব সুন্দর ব্যতিক্রম ব্যতিক্রম কাজ করা আছে। দেখেন কত চমৎকার চমৎকার ট্রেন্ডি ট্রেন্ডি এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন, খুবই চমৎকার জনপ্রিয়, ঠিক আছে? বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত একটা কোয়ালিটি কটনের মধ্যে বুটিক্সের যে কালেকশনগুলো আছে এটা হচ্ছে সিজনাল প্রোডাক্ট। এই কালেকশনগুলো আপনারা যদি এখন কালেক্ট না করেন তাহলে পরবর্তীতে আপনার ডিমান্ড থাকবে, আপনার কাস্টমারের চাহিদা থাকবে, কিন্তু আপনি সাপ্লাই পাবেন না। এগুলো হচ্ছে মার্কেটে সবসময় সাপ্লাই থাকে না, সেজন্য এখন যেহেতু আপনি পাচ্ছেন হাতের নাগালে হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনি নিয়ে নেন, সময় নেবেন না, ঠিক আছে? সময় নিলেই কিন্তু লস, এগুলো কিন্তু পরবর্তীতে পাবেন না। দেখেন কত সুন্দর সুন্দর প্রত্যেকটা প্রিন্ট থাকবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
তো আলহামদুলিল্লাহ আমরা সবসময় চেষ্টা করি আমাদের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনটা আপনাদের মাঝে দিতে, বেস্ট একটা বাজেটের ভিতর। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার এই কালেকশন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখেন এত বেশি ট্রেন্ডি, এত বেশি চমৎকার যা আপনি আলহামদুলিল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন বেশ দিতেও কোথাও পাবেন না, ঠিক আছে? এই ধরনের চিন্তা চেতনাই কারো মধ্যে নাই যে একটু ভিন্নতা তৈরি করি, সবাই চেষ্টা করে জাস্ট যে কি করছে না করছে সেটাকে নকল করি, ঠিক আছে? অন্যরা কি করলো না করলো সেই জিনিসটা নকলের উপর, নকল করার উপর জোরদার করা নজরদারি রাখে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি নিজস্ব অ্যাবিলিটিতে নতুন নতুন কিছু আপনাদের মাঝে প্রোভাইড করতে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একেবারে সুপার এক্সক্লুসিভ এই ঈদের কালেকশনগুলো কিন্তু দিয়ে দিচ্ছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে বেস্ট একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসের ভিতর মাত্র এক হাজার টাকার মধ্যে জামায় কাজ করা, দোপাট্টাতে কাজ করা, হ্যাঁ জামায় কাজ করা আছে, দোপাট্টাতেও কাজ করা আছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে এই প্রোডাক্টগুলো প্রস্তুত করি বিদায় আপনাদেরকে এত কম দামে এমন ভালো কোয়ালিটি দিতে পারি। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসের ভিতর। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার, আর প্রত্যেকটা কোয়ালিটি থাকবে সম্পূর্ণ ব্যতিক্রম এবং ইউনিক কোয়ালিটির ভিতর আলহামদুলিল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একেবারে যুগোপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসার এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশনে। সর্বদাই সেরা জিনিস আমরা আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি একদম চিপ রেট, রিজনেবল প্রাইসের ভিতর। দেখেন দোপাট্টাগুলো দেখেন কি যে চমৎকার চমৎকার দোপাট্টা, লুকটা দেখেন একেবারে অথেন্টিক কোয়ালিটি। সুতরাং যার যে প্রিন্টটা ভালো লাগবে সাথে সাথে দেখার সাথে সাথে অর্ডার করে নেবেন। এগুলো কিন্তু কারাকারি অফার চলতেছে, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, পরবর্তীতে নাও পেতে পারেন, কোনো সিউরিটি নাই, হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি নাই যে এটা আপনি পাবেন, এটা পেতে পারেন, এটা পাবেন। হ্যাঁ, যে আগে অর্ডার করবে আমি তাকেই দিয়ে দেবো, ঠিক আছে? এখানে কোনো স্বজন প্রীতি হবে না যে ভাই আমি তো সবসময় নেই, ভাই আপনি সবসময় নেন বা আপনি নতুন নেন, সেটা কোনো ফ্যাক্ট না। যে ব্যক্তি আগে অর্ডার করতে পারবেন সে এই ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, কথা দিচ্ছি। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য দিচ্ছি বেস্ট একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসের ভিতর। সুতরাং যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই কোয়ালিটিটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ যুগের সাথে প্রচলিত সর্বশ্রেষ্ঠ মানসম্মত যথাযথ কোয়ালিটিপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে এই কোয়ালিটিগুলো। আপনার যে কাস্টমার একবার এই প্রোডাক্ট নেবে সে সবসময় ইনশাআল্লাহ কথা দিচ্ছি আপনার দোকানে রিপিট করবে, কেননা এগুলো হচ্ছে স্ট্রং এবিলিটি সম্পন্ন প্রোডাক্ট, এগুলো আপনারা সবসময় অ্যাভেলেবল আমাদের কাছেও পাবেন না। আমি হাসিব পারফেক্ট ফ্যাশন এগুলা মেক করতে, এগুলো রেডি করতে অনেক সময় লাগে।
প্রথমত সাদা গ্রে, তার উপরে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, তার উপর মার্শালাইজ জিগার ফিনিশিং, তারপর হচ্ছে গিয়ে আপনার এই এমব্রয়ডারির জন্য পাঠানো এই যে দোপাট্টা আছে, দোপাট্টাতে যে কাজটা আছে কাটওয়ার্কের যে বুটি বোরিং কাজটা, এই বোরিং কাজের জন্য, তারপরে আবার এই বোরিং কাজ থেকে এটাকে কাটিং এর জন্য, তারপরে হচ্ছে ফিনিশিং, মানে অনেকগুলো ধাপ পার করে তারপরে এই প্রোডাক্টগুলো করতে হয়। সুতরাং আমরা সবসময় চেষ্টা করি একটু আনকমন কিছু এবং ব্যতিক্রম কিছু আপনাদের মাঝে দিতে, বেস্ট একটা প্রাইজে, রিজনেবল একটা প্রাইজের ভিতরে আলহামদুলিল্লাহ। সুতরাং মিস করবেন না কেউ, যার যার লাগবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে আবার নতুন কোন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।